চিটিংবাজ, চিটিংবাজ, চিটিংবাজ।
না ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
শোনো, আমি একটা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি, তা তোমাদের সবাই কি বলছি, তোমরা কি আমার পার্টনার হবে?
আবার কি ধান্দা করছিস রানা?
আবার কিছু শুরু করবি?
আগের বারে লস থেকে রিকভারি করতে পারলি তো?
এইবার পারবো গুরু, একটা সিক্রেট প্ল্যান আছে।
আরে ভাই, প্ল্যান তো ঠিক আছে, ব্যবসার জন্য যে পুঁজিটা দরকার সেটা কোথায় পাবি ভাই?
ভাই ব্যবসা স্যাবসা বাদ দে, এমনি ঘুম ভালো আসছে না, তোকে নিয়ে ঝামেলা চাই না।
কি প্ল্যান? আবার ব্যবসা টাকা ডোবাবি নাকি?
প্ল্যান শোনার আগে সন্দেহ? আরে প্ল্যানটাকে শুনিই তো।
আমরা একটা চায়ের দোকান খুলবো, একদম আলাদাই কনসেপ্ট, কমেডি শো, হাস্য কৌতুক সব থাকবে।
চা দিবি না নাটক দিবি রে?
আরে চায়ের দোকান খুলতে গেলে তো চা বানাতে জানতে হবে।
চায়ের দোকান তো ফাইন, শুনেই তো ঘুম আসছে, তা আমার কাজ কি?
আরে গুরু, তুই ওই ম্যানেজার, তুই বসে থাকবে আর হিসেব করবি।
তাই হবে।
চায়ের দোকানে আবার ম্যানেজার? তাহলে আমি কি করব?
তুই তুই মজার মজার জোকস বলবি, কাস্টমার হাসতে হাসতে চা খাবে খাবা।
ব্যবসাটা তো শুনতে ভালোই লাগছে, কিন্তু যদি টাকা না দিয়ে কেউ চা খেয়ে চলে যায়?
তার জন্য আমি আছি তো। কেউ যদি পয়সা না দিয়ে যে চলে যায় তার নামে কবিতা লিখবো। আরে ভাই, তার চা খাওয়াই বন্ধ করে দেবো।
সবে তো শুনলাম ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার কথাটাই মানি। চ একটা চায়ের দোকানে খুলে গেছে, চ চ।
গাইস, আজকে আমাদের চায়ের দোকান খুলে গেছে, সবাই প্রস্তুত তো?
হ্যাঁ, তবে চায়ের দোকান খোলার আগে লাভের কথা চিন্তা করিস না।
আমি তো বলেছি আমি বেশি কিছু করতে পারবো না, আমি শুধু ম্যানেজার হিসেবে বসেই থাকবো।
আরে তুই চিন্তা করিস না, আমি এমন জোকস বলবো মানুষ চা নাকি হাসতে হাসতে ওরা কান্দে যাবে।
সবই ঠিক আছে, কিন্তু যদি চাই না কেউ পছন্দ করে।
গুরু একদম চিন্তা করিস না, চা দারুণ হবে, এটা তো সবে শুরু।
ঠিক আছে ভাই, তাহলে সবাই কাজে লেগে যা, এখনই কাস্টমার চলে আসবে।
চল চল, কাজে লেগে যা, কাজে লেগে যা, সামালতে পারবো না।
হ্যাঁ।
কি ভাই, কেউ তো এলো না এখনো, তাহলে কি করবো এখন?
বলেছিলাম তো এত বড় প্ল্যান করে লাভ নাই, তবে একটা পোস্টার লাগালে ভালো হতো।
কেউ বুঝলোই না আমরা চায়ের সাথে মজাও দিচ্ছি।
আরে ভাই আমি বলি কি, একটা ফ্রি চা লাগানো একটা পোস্টার লাগিয়ে দি, তাহলে ভিড় জমে যাবে।
তোর এটা সেরা রে ভাই।
ফ্রিতে চা দিলে আমাকে বেশি কষ্ট করিস না ভাই।
আজকে দেখিস, আজ দেখবি দোকান ভরে যাবে। ফ্রির চায়ের কথা শুনে সবাই আসবে।
ফ্রি চা কর, চাটা কর নাকি?
চা করি।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু একবার যদি সে এসে চা খায় দ্বিতীয়বার আসবে তো?
ফ্রি চা দিলে তো আমাদের লাভ হবে না, তাহলে আমাদের কিভাবে চলবে?
আরে আগে লোক আসুক তো, তারপর দেখবি আমি কি করি।
আমি এমন জোক শোনাবো লোকজনকে, তারা শুনে হাসতে হাসতে কাইল হয়ে যাবে।
দেখলি আমার প্ল্যান কেমন, দোকান ভর্তি লোক।
হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু এদের মধ্যে কেউ পয়সা দেবে না।
আরে ধুর, ওইসব কিছু না। আরে আমি সবাইকে ধরে ধরে কবিতা শোনাবো। আর ভাই আমার কবিতা যদি শুনে তাহলে ওরা আর ফ্রি চা চাইবে না।
সবে তো বুঝলাম, যদি কেউ কবিতাই না শুনতে চায়।
দাদা চাটা তো দারুণই ছিল, এরকম ফ্রি চা দিলে আমি বারবার আসবো।
কিন্তু আপনি তো মনে হয় ফ্রি চাই খাচ্ছেন।
হ্যাঁ, পোস্টারে তো সেটাই লেখা আছে। ঠিক আছে, আসছি দাদা।
হ্যাঁ আসুন আসুন।
আরে রানা বুঝলি তো, ফ্রি চা মানে বিনা পয়সায় মানুষ আসবে আর চা খেয়ে চলে যাবে।
এবার তো দেখছি আমরা ব্যবসার খাতিরই ফকির হয়ে যাব।
না, আমাকে মনে হয় এবার কবিতাটা কাস্টমারদেরকে শোনাতেই হবে। চল কাস্টমারকে একটা কবিতা শুনিয়ে আসি। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আজকালকার কাস্টমার আসলে চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ।
আচ্ছা, আজ ফ্রিতে চা খেতে এসেছি বলে বেঁচে গেলি যা।
প্ল্যানটা কিন্তু জবরদস্ত ছিল, কিন্তু লোকে ফ্রিতে চা খেয়ে চলে গেল।
হ্যাঁ, প্ল্যানের চক্করে তো লাভের কথা ভাবাই হয়নি।
ধ্যার খাবা, লোকজন জোক শুনতে এসেছিল রে, তোদের চা খেতে নয়, বুঝলে?
তাহলে আমাদের কি করা উচিত?
আরে ভাই, পরের বারে ফ্রি চায়ের পোস্টার নয়, এবার টাকা দিয়ে চা খেলে পোস্টার লাগাতে হবে, বুঝলি কিছু?
চাটা তো খুব ভালোই হয়েছে, যদি ফ্রিতে একটা বিস্কুট পেতাম ভালোই হতো।
হ্যাঁ বিস্কুট ফ্রি চা দিলাম, এখন আর বিস্কুট চাইছেন?
না ভাই, চায়ের সাথে একটা বিস্কুট থাকা দরকার, না হলে কি করে জমবে ভাই?
হ্যাঁ ফ্রি চা ফ্রি কৌতুক আর বিস্কুটও। আমি আর সহ্য করতে পারছি না।
না না, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। দোকানটা করতে গেলে দোকানটা ভেঙে যাবে,
ভেঙে দেবো সব।
আমি তো বলেছি ম্যানেজার হিসাবে শুধু বসে থাকাই ভালো।
ভাই গোপাল, এবার দোকানটাই ভেঙে যাবে।
ভেঙে দেবো।
আমরা তো একটা শর্ট ফিল্ম শুট করছি, তুই এত সিরিয়াস নিচ্ছি কেন?
শর্ট ফিল্ম আমাদের, আরে Mongalkote Films শর্ট ফিল্ম। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।